সালাম আলাইকুম। গ্রাম রে ভাই, দেখ গ্রাম, কত সুন্দর গ্রাম। গ্রামে সবার আসা উচিত, সবার গ্রামের দেখা উচিত। গ্রাম, এটা আমাদের গ্রাম। আমাদের জমি জমা একটু দেখতে আসছি। এই যে জমি জমা আমাদের এইখান থেকে শুরু, ওই যে বাড়ি, ওইখানে ওই যে আমার খালার বাড়ি, নারিকেল গাছ সীমানা। তারপরে এই যে দিক দিয়া বানু কাকার বাড়ির এই সীমানা ঘেঁষে এই যে বাবুনাইলের এই দিয়ে এই যে এই পর্যন্ত সর্ষে খেত, এটা সম্পূর্ণ আমাদের জমি। এই পাশে আমাদের আরো দুইটা ক্ষেত আছে, ওই যে সার দেয় ওইখানে দুইটা জমি আছে। আমাদের আরো দুইটা জমি আছে ওই পাশে, ওই ডিপের ওদিকে আমরা দেখতে যাচ্ছি। তো আমি একটু গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখাই, খুব সুন্দর। খাইতে নিয়ে গেছিলেন? এই যে গ্রামের গোবরই, এই যে কাকু যায়, আগে সবাই মাথায় করে নিয়ে যেত ঘাস, ঘাস নিয়ে যায়। যেদিক দিয়ে ঢিপের পানি দিত আগে, এখন এটা বন্ধ হয়ে গেছে।
যাওয়া যায় না।
হ্যাঁ, যাওয়া যাবে নাকি? কোন দিয়ে গেল ওই দিকে?
হাইল দিয়া।
যাই। চতুর্দিকে জমি আর জমি, মাঝখানে ইটের খোলাটা খুব ভেজাল হয়েছে। আগে তো আমাদের এদিকে ভুট্টারই হয় না, এটা হলো নতুন। এই সময় হলো খেসারি মশারি মনে হয়
দাদু তো আগে মুসুরের ডাল নিয়েই তো কত ঘাট মাসকলা।
এগুলা মাস করলে এগুলা হয়তো। আর ইরির সময় তো ইরি।
এখন খাই ভুট্টা চাষ করে।
এখন এই যে ভুট্টা ইজি, ফলন ভালো হয়, এক এক সময় এক একটা ভুট্টা চাষ, ভুট্টার দাম ভালো।
ভুট্টার দামও তো মনে হয় ভালো পাওয়া যায়।
তারপরে আবার অন্য সাইড দিয়ে তো কফি টফি বেগুন এগুলা শুরু হয়েছে, এগুলো হয়তো এদিকে আইবো। কৃষি কৃষি আর আমাদের মানিকগঞ্জের জমি খুব উর্বর, প্রতি বছর বন্যায় কি হয়ে যায় তো, বন্যায়।
ওই যে ওটা মানে এই চাষ করবো ইরি।
ভাটারা গ্রাম।
এই সাইডটা এবার এই যে ইরি চাষ বেশি হয়, ওই দেখ সব ইরি, সব ইরি ইরি ধান ধান। এই যে এটা আবার মাটি কাইটা এখান থেকে বানাইছে। এই যে মশারি, আগে তো এই সময় হলে সর্ষে মশারি টশারি এগুলো হইতো।
এটা কেটে লাগবে এখন।
হুম,
কি কেটে লাগবে না সব?
পাকলে কাটবো।
আরো লাগবে। এই যে এদিকে কাঁচা।
আল্লাহ কত বগ ওদিকে সাদা। সালাম আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম সালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো। এই মুহূর্তে একটু বাড়ি আসছি গ্রামে। হ্যাঁ, আমি ফিরে এই সপ্তাহে ফোন দিব, এই সপ্তাহে ফোন দিব আপনাকে। ওকে। ওই যে দাস, ওই যে গেছে দাস না, যা এদিক দিয়ে যা।
কোনটা?
এদিক দিয়েও যাওয়া যাবে, ওদিক দিয়েও যাওয়া যায়। আমরা তো এই যে চুঙ্গির পাড়িটা ঢিপ নাম করা, প্রত্যেক দিন এই জায়গায় গোসল করতে আইতাম, প্রত্যেক দিনই গোসল করতে আসি। গোসল করে দিয়ে এক দৌড়ে 5 মিনিটের ভিতরে বাড়ি গেছি, বাড়ি চলে গেছি।
এটা তো বানাইছে এটা। এটা মনে হয় নতুন হয়েছে না?
এটা এই যে ইট খোলার লিগা মনে হয় মাটি কাটছিল, কেউ পুকুর বানাইছে, এই অবস্থা। এইসব এটা কি আজকে ডিপ মেশিন? অনেক পুরানো, পানির যে স্রোত ছিল, ঠান্ডাও ছিল, গরমের সময় গোসল করে।